হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ পর্ব 18, লেখিকা জেরিন আক্তার নিপা। গেটের কাছে দাঁড়িয়ে নীতি অভ্রকে ডাকলো, এই যে শুনছেন? আদনান আশেপাশে তাকিয়ে দেখলো, বলল, পিহু এই মেয়েটা কাকে ডাকছে রে? আমাদের মধ্যে কাউকে ডাকছে না তো? পিহু ফিক করে হেসে ফেলে বলল, এই মেয়েটা ওর হাজব্যান্ডকে ডাকছে। কে ওর হাজব্যান্ড? আমাদের দিকে তাকিয়ে ডাকছে কেন? আরে গাদা, এটা নীতি, আমাদের অভ্রর বউ। তুই ওকে দেখিসনি তাই চিনতে পারছিস না। সত্যি তো? নীতি আবার ডাকলো, শুনছেন, একটু এদিকে আসুন না। পিহু অভ্রকে হেয়ালি করে ধাক্কা দিয়ে বলল, এই যে শুনছেন, আপনার উনি আপনাকে ডাকছেন, একটু ওইদিকে যান না। পিহু হাসতে হাসতে লাগলো। অভ্র পিহুর মাথায় গাড্ডা মেরে দৌড়ে নীতির কাছে এসে দাঁড়ালো। হ্যাঁ বলো। আপনার ফোন বাজছিল। ও সরি, ফোনটা রুমে রেখে গিয়েছিলাম। কে ফোন দিয়েছে? নীতি মুখ কালো করে বলল, জানি না, আপনি দেখে নিন। হয়তো কোনো জরুরি ফোন, আপনি কথা বলে নিন। নীতি অভ্রর হাতে ফোন ধরিয়ে দিয়ে বাড়ির ভিতরে ঢুকে গেল। অভ্র ফোন হাতে নিয়ে দেখে নিশা। এই সময় আবার নিশা ফোন দিয়েছে কেন? নীতি নিশ্চয়ই নিশার নামটা দেখে নিয়েছে, তাই হয়তো মুখটা এমন কালো করে রেখেছে। নীতি ভেতরের বারান্দা দিয়ে হাঁটতে হাঁটতে ভাবছে, নিশা এখনও ওনাকে ফোন দেয়? ওনার সাথে কি এখনও নিশার সম্পর্ক আছে? জেঠু তো বিয়ে ঠিক করার সময় বলেছিল উনি নিশাকে ভালোবাসে বিয়ে করেছেন, তাহলে কি উনি এখনও নিশাকে ভালোবাসেন? নিশাকে যদি এখনও ভালোবাসেন তাহলে আমাকে বিয়ে করলেন কেন? আমি তো আর ধরে বেঁধে ওনার বউ হইনি, বা আমাকে বিয়ে করার জন্য ওনাকে জোরও করিনি। উনি জেঠুর মতের বিরুদ্ধে গিয়ে নিজের ভালোবাসা নিশাকে রেখে আমাকে বিয়ে করলেন। এখন আবার আমার আড়ালে নিশার সাথে ফোনে কথা বলেন, বাড়িতে সবার সামনে এমন ভাব করেন যেন আমাকে কত ভালোবাসেন। দাদি এখানে থাকলে দেখতে পারতাম উনি আমাকে কেমন ঘোড়ার ডিম ভালোবাসেন। নীতির আগে দুঃখে কষ্টে নিজের মনেই কথা বলছে, চোখ ছলছল করছে, মাথা ব্যথা হয়ে গেছে। নীতি কিছুই ঠিক বুঝতে পারছে না, অভ্র কি তাকে ভালোবাসে নাকি নিশাকে? তার সাথে জীবনে এগিয়ে যেতে চায় নাকি নিশার জন্য এখানেই থেমে থাকতে চায়? অভ্র নিশার সাথে কথা বলে আদনান পিহুর কাছে আবার ফিরে গেল। পিহু অভ্রর মুখ দেখে বলল, কিরে মুখটাকে এমন বাংলার প্যাচের মতো বানিয়ে রেখেছিস কেন? গার্লফ্রেন্ড ছেঁকা দিয়ে নাকি বউ ভেঙে গেছে? অভ্র পিহুর দিকে রাগ করে তাকালো, বলল, ফাজলামি করিস না তো, আমি মরি আমার জ্বালায় আর তুই আমার পিছু লাগছিস কেন? তোর আবার কি হয়েছে? একটু আগে তো ঠিকঠাকই ছিলে। তোমার এই যে শুনছেন, এসে দেখে নিয়ে গেল আর ফিরে এসে চেহারার এই অবস্থা। আদনান বলল, হ্যাঁ রে, তোর এই যে শুনছেন তোকে ডেকে নিয়ে কি এমন বলল যার জন্য তোর এত সুন্দর মুখমণ্ডলে 12টা বেজে 13টাতে পড়েছে?
আরে নীতি কিছু বলেনি, তবে ওর মুখ দেখে বুঝতে পেরেছি ও কষ্ট পেয়েছে। আরে ধুর, জেরে কাজ তোর অভ্র, কি হয়েছে যার জন্য নীতি কষ্ট পাবে? নিশা ফোন দিয়েছিল, ফোন রুমে রেখে আসায় ওটা নীতির হাতে পড়েছে। নীতি নিশ্চয়ই নিশার নাম দেখেছে। কোন নিশা? ওই যে তুই যাকে বিয়ে করতে যাচ্ছিলি সেই নিশা। হুম। ও তোকে ফোন দেয় কেন? আর তুই গাধা হতে হতে না হওয়া বউয়ের নাম্বার নিজের ফোনে ওর নাম দিয়ে সেভ করেছিস কোন আক্কেলে? নিহাত নীতি ভদ্র মেয়ে, তাই তোকে কিছু বলেনি, ভালোই ভালোই ছেড়ে দিয়েছে। আমি হলে তো খুন করে ফেলতাম। অভ্র অসহায়ভাবে পিহুর দিকে তাকিয়ে বলল, আমি নিশাকে হেল্প করেছি, ইনফ্যাক্ট এখনও করছি, তাই ও মাঝে মাঝে আমার কাছে ফোন দেয়। কিন্তু কিন্তু তুমি হতে না পারা বউকে হেল্প করতে গিয়ে হয়ে যাওয়া বউয়ের কাছে ধরা খেয়েছো, তাই তো? অভ্র মাথা নাড়িয়ে বলল, হুম। কোথায় আমি নীতিকে এখানে নিয়ে এসেছিলাম আমার ভালোবাসা বোঝাতে, কিন্তু এখন তো দেখছি তার উল্টোটা হচ্ছে। নীতি কষ্ট পেয়েছে, হয়তো আমার উপর রাগও করেছে। আরে চিল ইয়ার, টেনশন নিস না। তোর এই পিহু দোস্ত আছে কি জন্য? হুম, শুভর বিয়ের সাথে সাথে তোদের বিয়েটাও ঠিক করে দেবো, এই প্রমিস করছি। 2 দিনের ভিতরে নীতিকে তোর কাছাকাছি নিয়ে আসবো। আদনান পিহুর কাঁধে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁতে দাঁত হাতের নখ কাটতে কাটতে বলল, কিন্তু কিভাবে? 2 দিনে কিভাবে পসিবল হবে? তুই দেখে যা, 2 দিনেই সব পসিবল হবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। বিয়েবাড়ি ভর্তি লোকজন, কত হই হুল্লোড়, কত মানুষের আনাগোনা। হলুদে স্টেজ প্যান্ডেল বাঁধা হয়ে গেছে। বাড়ির বড় গেটের সামনে থেকে পেছনের ঝোপঝাড় পর্যন্ত মরিচ বাতি লাগানো হয়েছে। এখন শুধু পুকুরঘাট সাজানো বাকি। দুপুরে নীতি নিজের রুমে শুয়েছিল। পিহু গিয়ে তাকে ডেকে তুলল। কি নীতি, এই অসময়ে শুয়ে আছো যে? দুপুর গড়িয়ে যাচ্ছে, গোসল করবে না? মনে রেখো এই বাড়িতে কিন্তু একটাই কলঘর, কোনো রুমেই কিন্তু অ্যাটাচ বাথরুম নেই। ওই এক কলতলাতেই সবাইকে গোসল সারতে হবে। শুয়ে না থেকে চলো তো আমার সাথে, উঠে আসো, আমরা পুকুরে চলে যাই, নিরিবিলিতে শান্তি করে একা একা গোসল সেরে আসবো। নীতি উঠে বসে বলল, আমার ভালো লাগছে না আপু, তুমি রুনিকে নিয়ে যাও। সে কি, তোমার আবার কি হলো? মাথা ব্যথা? ও তা সেরে যাবে, কিছুক্ষণ ঠান্ডা পানি মাথায় ঢাললেই সব মাথা ব্যথা। কোথায় পালাবে তুমি? হারিকেন দিয়ে খুঁজেও আর পাবে না। না আপু, নীতি প্লিজ, তোমার জন্য আমি কোনো ছেলেদের আজ পুকুরে নামতে দেবো না। এমনকি অভ্র, আদনান ওদেরকেও বারণ করে দিয়েছি, শুধু তোমার কথা ভেবে। এখন তুমি এমন করছো, আমি তোমার বড় না? চলো, আমি তোমাকে আদেশ দিচ্ছি, চলো আমার সাথে, ওঠো বলছি। নীতি বাধ্য হয়ে পিহুর সাথে গেল। পুকুর ঘাটে গিয়ে দেখে বাড়ির সব মহিলারা পুকুরে গোসল করছে। নীতিকে দেখে বড় চাচি, মেজো চাচি, সেজো চাচি, ছোট চাচি, জ্যোতি, রুনি সবাই চেঁচিয়ে উঠল। ছোট চাচি বললেন, আরে নীতি এসেছে, দেখো কাণ্ড, এতক্ষণ তুমি কোথায় ছিলেন নীতি? পিহু ঘাটে নামতে নামতে বলল, রুমে শুয়েছিল চাচি, মন খারাপ, হয়তো কোনো কারণে বরের সাথে ঝগড়া হয়েছে।
আমি টেনে তুলে নিয়ে আসলাম। নীতি তো আসতেই চাচ্ছিল না। বরের সাথে ঝগড়া, সে কি নতুন বিয়ে হয়েছে, এখন ঝগড়া কিসের? এখন তো প্রথম কয়েক মাস শুধু ভালোবাসা হবে। মেজো চাচি ছোটো চাচিকে ধমক দিয়ে বললেন, তুই না ছোট, যেখানে সেখানে এসব কথা শুরু করে দিস। এখানে ছোটরা আছে, এখানে ছোট কে ভাবি, সবাই তো বড়, সবার বিয়ে হয়ে গেছে, শুধু এই রুনিটা বাচ্চা। এই রুনি তুই কানে হাত দিয়ে রাখতো, আমাদের একটা কথাও তুই শুনবি না, বুঝলি? সবাই একসাথে হেসে ফেলল। জুথি নীতিকে টেনে পানিতে নামালো। সবাই কত মজা করছে, কিন্তু নীতি ওদের সাথে যোগ দিতে পারছে না। তার মনে অভ্রর কথায় ঘুরপাক খাচ্ছে। নিশা কেন এখনও অভ্রর সাথে যোগাযোগ রাখে? পিহু বলল, বড় চাচি পুকুরঘাট এত সুন্দর করে বাঁধালে কীভাবে, কবে? আর আগে তো পুকুর খোলামেলা ছিল, এখন তো দেখছি পুকুরের পুরো এরিয়া জুড়ে এক উঁচু দেওয়াল তুলে দিচ্ছ। এসব তোর জেঠু করেছে। বাড়ির মেয়েরা খোলা পুকুরে আসতে পারে না, লোকে হাঁ করে এদিকে তাকিয়ে থাকে, তাই দেওয়াল তুলে দিছে। এখন বাইরের কেউ এখানে আসতে পারবে না, আর পুকুরে কে গোসল করছে না মাছ ধরছে তাও জানতে পারবে না। জেঠু ভালো কাজই করছে, নয়তো আজ আমরা সবাই মিলে এত মজা করে গোসল করতে পারতাম না। নীতি প্রথম থেকেই চুপচাপ আছে। পিহু জ্যোতিকে চোখে ইশারা দিলে জ্যোতি বলল, নীতি তুমি এমন মনমরা হয়ে আছো কেন? অভ্রকে মিস করছো নাকি? বেচারি এখানে আসার পর থেকে এক মিনিটও বরকে কাছে পাচ্ছে না। তুমি দাঁড়াও তো, আমি অভ্রকে ডেকে দিই। নীতি তাড়াতাড়ি করে বলে উঠল, না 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 আপু, তেমন কিছু না। তেমন কিছু না তাহলে আমাদের সাথে মন বসাতে পারছো না কেন? তোমাকে দেখে মনে হচ্ছে তোমার দেহ এখানে, কিন্তু মন অন্য কারো কাছে দিয়ে এসেছো। পিহু বলল, আরে জ্যোতি আপু, বুঝতে পারছো না কেন? আমাদের নীতি অভ্রকে চোখে হারায়, আসলে বেঁধে রাখতে চাই সব সময়। বেশ অনেকক্ষণ হয়ে গেল, সবাই ছোট চাচিকে উঠে যাওয়ার জন্য তাগাদা দিতে লাগলো। এই ছোট, তুই এখন যা, ভিতরে গিয়ে কাপড় পাল্টে আয়। তোর এই সময় বেশি সময় নিয়ে গোসল করা ঠিক না, বাচ্চা ঠান্ডা লাগবে। ধুর ভাবি, এই সময় এই সময় করতে করতে আমাকে তোমরা চিড়িয়াখানার বাঁদরের মতো খাঁচায় আটকে রাখছো। আরে বাঁদররা থাকে খোলা জঙ্গলে, এই গাছ থেকে ওই গাছে লাফিয়ে বেড়ায়। সেজো চাচি হেসে বললেন, তাহলে তুই নিজেকে বাঁদর বলে মেনে নিলি ছোট? ভাবি, আমরা তো সেই প্রথম থেকেই ওর বাদরামির জন্য ওকে বাঁদর বলে এসেছি, তাই না? ভাবি ভালো হচ্ছে না, আমি তো শুধু উদাহরণ দিলাম। বড় চাচি সিরিয়াস হয়ে বললেন, হয়েছে তোর উদাহরণ, এখন তুই উঠে যা বলছে। ছোটো চাচি উঠে গেলে জ্যোতি পিহুকে উদ্দেশ্য করে বলল, পিহু তোর বিয়ের তো 3 বছর হয়ে গেল, তুই একটা বাচ্চা প্ল্যান করছিস না কেন? ওসব বাচ্চা কাচ্চার ঝামেলা আমি মাথায় নিতে পারবো না জ্যোতি আপু।
নীতি ওদের দুজনের কথা শুনে অবাক হয়ে তাকালো, মনে মনে বলল, পিহু আপু বিয়ে হয়ে গেছে? কিন্তু তাহলে পিহু আপুর হাজব্যান্ড কোথায়? উনি না এসে পিহু আপুকে একা একা পাঠালেন? আর পিহু আপু যে বিবাহিত তা উনিও তো আমাকে জানায়নি। পরক্ষণেই নীতি আবার বলল, আমাকে এসব জানানোর ওনার সময় আছে নাকি? উনি তো ওনার নিশাকে নিয়েই ব্যস্ত আছেন। জ্যোতি ধাক্কায় নীতি নড়ে ওঠে, হক চুকে বলল, কী হয়েছে আপু? তুমি কোথায় হারিয়ে গেছিলে? কখন থেকে ডাকছি শুনতে পেলে না? পিহু বলল, কোথায় আবার হারাবো আপু? তুমি জানো না ওর তো হারানোর একজনই আছে, তার মাঝেই সারাক্ষণ হারিয়ে থাকে। বুঝি বুঝি, আমরাও তো ওই দিন পার করে এসেছি। তা নীতি, তুমি বাচ্চা কাচ্চা প্ল্যান করছো নাকি? অভ্র বাচ্চা নেওয়ার কথা কিছু বলে না? জ্যোতির কথা শুনে লজ্জায় নীতি লাল হয়ে যাচ্ছে। নীতির ইচ্ছে করছে দৌড়ে এখান থেকে উঠে যেতে। কি হলো, লজ্জা পাচ্ছ নাকি? আরে লজ্জার কি আছে, আমি তো তোমাদের বড় বোনই, আমার কাছে এসব বলতে পারো। পিহু বলল, নীতির তো এখনও স্টাডি কমপ্লিট হলো না। ধুর, কিসের স্টাডি, আমাকে দেখো না, কোনোভাবে ইন্টার দিয়ে বিয়ে করে এখন কেমন এক মেয়ে আর স্বামী নিয়ে সুখে সংসার করছি। নীতি, এত পড়াশোনা করতে হবে না, তুমিও তাড়াতাড়ি একটা বাচ্চা নিয়ে ফেলো তো। আর পিহু, তুইও। চল।